So hello, good afternoon, শুভ বিকেল। তো বলো সবাই কেমন আছো? আর আমি সুদীপ্ত আবারও চলে এসেছি তোমাদের কাছে আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো ফাইনালি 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 আজকে সেই মুহূর্তটা বা সেই সময়টা এসে গেছে। তোমাদেরকে হয়তো কিছু ভিডিওতে বলেও ছিলাম যে আমার মামা বাড়িতে একটা কালী পুজো হয়, আমরা সবাই একসাথে আবার মিলিত হই। তো তোমরা হয়তো মামা ঘরের যে গ্রুপটায় আমি রাইড করি প্রায় কম বেশি সবাইকে দেখেছো, কোনোদিনও একসাথে সবাইকে দেখোনি। তো এই কালী পুজোটা এমন একটা সময়, সেটা তোমাদেরকে আগেও বলেছি যে এই সময়টা মানে কেউ যদি কি বলবো আমাদের ইন্ডিয়ার বাইরেও থাকে ওই কালী পুজোতে হাজির হবেই। খুব এক্সাইটমেন্টে আছি, মানে অনেক দিন পর আবার সবাই একসাথে মিলিত হব, তো খুব আনন্দ হবে, মজা হবে। আরও একটা জিনিস নিয়ে এক্সাইটমেন্টে আছি, আমি তোমাদেরকে বলেছি যখনই ওই কালী পুজোর টপিকটা এসেছে তখন বলেছি যে একজন ভাই বাইরে থাকে, মামার ছেলে বাইরে থাকে, তো তার সঙ্গে প্রায় এক বছর পরে আবার দেখা হবে। তো সকাল থেকে তো অনেকবার ফোন চলে এসেছে, আমি ওদেরকে বলেছিলাম, অ্যাকচুয়ালি ওদেরকে সারপ্রাইজ দিতে যাচ্ছিলাম যে আমাকে ছুটি দেয়নি এই ভেবে আমি জানি ওদেরকে সারপ্রাইজটা দিয়ে দেবো দুপুরবেলাতে গিয়ে, কিন্তু এমন পরিস্থিতি হলো মানে অফিসের কাজ শেষ করে এই জাস্ট 4:30-এর সময় শেষ হলো কাজ, তারপরে বাড়িতে গিয়ে বেরোতে বেরোতে 5টা 5:30 বেজে গেল। কারণ যেহেতু আমার প্ল্যান ছিল বিকেলে যাওয়ার, মানে বিকেলে বলতে কি দুপুরে যাওয়ার, সরি দুপুরে যাওয়ার প্ল্যান ছিল, সেই জায়গায় পুরো বিকেল হয়ে সন্ধে নেমে এলো। তো সে যাই হোক, যা হয়েছে হয়েছে, যেটা হবে সেইটা নিয়ে আনন্দে থাকি। তো এখনও বলিনি যে আমি যাচ্ছি, তো ওদেরকে গিয়ে একটা সারপ্রাইজ দেবো আমি। আর একটা সবথেকে বড় কথা দেখো, যেহেতু কালী পুজো অ্যাকচুয়ালি দেখো আমার মামা বাড়ির পার্সোনাল কালী পুজো নয়, মানে গ্রামের যেমন কালী পুজো হয়, তো একটা গ্রামে 4টে পুজো হয় একটা গ্রামে। তো তোমাদেরকে প্রত্যেকটা 4টে পুজোই দেখাবো, বাট হয়তো সেইখানে আমি বেশি কিছু বলতে পারবো না, মানে মামা বাড়ির পাড়াটায় ঢুকে যাওয়া মানে আর আমি কোনো কথা বলতে পারবো না, কারণ গান চলবে, তো সেইখানে একটা কপিরাইট পড়ে যাওয়ার ব্যাপার থাকে, তোমরা জানো।
তো সেহেতু বেশি কথা বলবো না, তোমাদেরকে প্রত্যেকটা মুহূর্ত আমি তোমাদের সাথে শেয়ার করব। প্লাস যদি সবাই একত্রিত হই, সবাই মিলিত হই একসাথে, মানে দেখো সবাই এসেছে, ব্যাপারটা এটা নয় সবাই এসেছে, কিন্তু কারো কখন কাজ থাকলো সে চলে গেল, এ চলে গেল। তো যদি সবাই একসাথে মিলিত হই তো সবার সাথে আবার নতুন করে পরিচয় করিয়ে দেব। হয়তো অনেকের সাথে আগে পরিচয় করিয়েছি, গ্রুপ রাইডগুলোতে সবাইকে দেখিয়েছি, বাট আবারও নতুন করে সবাইয়ের সঙ্গে পরিচয় করিয়ে দেব। তো কথা বলতে বলতে তো netaji nagar চলে এসেছি, তারপরে সোনাপেটিয়া টোল প্লাজা, তারপরে milannagar, মিলননগরের পরে radhamoni একটা লেদ ফ্যাক্টরি পড়ে, সেইখান দিয়ে নেমে যেতে হয়। বাট যেহেতু রেল লাইন পেরোতে হবে, আর শুনলাম নাকি রেল লাইনে কিছু কাজের জন্যে গাড়ি পারাপার হতে খুব অসুবিধা হচ্ছে, সেহেতু আমি radhamoni অবধি যাব না, তার আগে ওই যে milannagar আছে, milannagar দিয়ে ঢুকে যাব। যেহেতু radhamoni ওই পাশ থেকে গেলে রেল লাইনে কাজ হচ্ছে, রেল লাইন পেরোতে হয়, তো সেহেতু রিস্ক নিয়ে লাভ নেই রেল লাইনে, তো তার আগে milannagar দিয়েই ঢুকে যাব। তো ওরা তো প্রচুর রেগে গেছে, তো বলেছি আমি যে যাবোই, 10টা বাজলেও, রাত্রি 10টা বাজলেও আমি যাব, তো ওদেরকে এই আশাটা দিয়ে রেখেছি। সোনাপেটিয়া টোল প্লাজা চলে এলাম। তো এই সোনাপেটিয়া টোল প্লাজার পরেই milannagar, আর milannagar থেকেই বাঁ দিকে ঢুকে যাব। milannagar দিয়ে এই জন্যে আসতে চাই না, কারণ এইখানে রাস্তাটা সত্যি বলতে খুবই খারাপ হয়ে গেছে। ভালো ছিল এক সময়, কিন্তু এই খালের মাটি টাটি কাটার জন্যে ওই জন্যে মাটি পড়ে পড়ে পুরো রাস্তাটা শেষ হয়ে গেছে। ওই জন্য milannagar দিয়ে আমি কোনোদিনও যাই না, যতই কষ্ট হোক আমি radhamoni দিয়েই যাই। তো আজকে যে যাচ্ছি, আজকে তো কালী পুজো, তো প্রশাসন হবে, মানে ওই যে ঘর ডুবোতে যায়, তো এই ঘর ডুবাতে গান বাজনা বাজিয়ে বাজিয়ে ঘর ডুবোতে যাওয়া হয়। তো সেইখানেও একটু মস্তি হবে, নাচ হবে, আনন্দ হবে। তো প্রত্যেকটা মুহূর্তেই তোমাদের সাথে শেয়ার করব, তো ভিডিওটা সঙ্গে থাকবে। রাস্তাটা খুবই খারাপ, যতক্ষণ না এই রাস্তাটা শেষ হচ্ছে খুব অসুবিধা। আর তোমরা নিশ্চয়ই জানো যে এটা একবার শেয়ার করেছিলাম, আমার খারাপ রাস্তায় একটু গাড়ি চালাতে খুব গায়ে লাগে, প্রচুর গায়ে লাগে। তো মোটামুটি milannagar দিয়ে যাচ্ছি যখন, পরপর তিনটে ঠাকুরই দেখাতে পারবো তোমাদের। আমার মামা বাড়ি হচ্ছে একদম মিডিল পয়েন্টে, মানে তুমি dimari দিয়েও আসতে পারো, radhamoni দিয়েও আসতে পারো। আর প্রপারলি যদি radhamoni দিয়ে ঢুকতাম তাহলে হয়তো দুটো ঠাকুর দেখাতে পারতাম। রাস্তাটা এতটা খারাপ, তাই একটা জিনিস ভালো কি রাস্তায় ধুলোটা নেই, মানে চলে এসেছি ভালো রাস্তায়।
চারটে যে পাড়ায় পুজো হয় বলে দিই, চারটে পাড়া। যেহেতু milannagar দিয়ে যাচ্ছি, এই পাশ দিয়ে গেলে মুদলিপাড়া প্রথমে পড়বে, মুদলিপাড়ার পুজোটা পড়বে, তারপরে পড়বে মুন্সিপাড়া, তারপরে পড়বে সিংপাড়ার পুজো। dimari র ওই পাশ থেকে এলে ভৌমিক পাড়ার পুজোটা দেখাতে পারতাম। অ্যাকচুয়ালি পাড়া হবে না এগুলো, ওরা বাড়ি বলে, মানে যেমন ভৌমিক বাড়ির কালী পুজো, সিং বাড়ির কালী পুজো। আর ওই যে বললাম সিং বাড়ির কালী পুজো, ওইটা হচ্ছে অ্যাকচুয়ালি দক্ষিণেশ্বরের যে মা আছে, তো ওই মাকেই এনে পুজো করা হয়। মানে ওইটা অ্যাকচুয়ালি আমারই বন্ধুর বাড়ির পুজো। আর যতটা বুম্বা বলে শুনি, মোটামুটি ঠাকুরের কাছে পারমিশন নিতে হয় পুজো করার জন্য। ঠাকুরের ফুল যতক্ষণ না পড়ছে ততক্ষণ ওই পুজোটা স্টার্ট হয় না, মানে খুব নিয়ম মেনে পুজোটা হয়।
আর এখান থেকেই শুরু হলো বলিকালুয়া গ্রামের কালী পুজোর কার্নিভাল। আর ওই যে বললাম প্রথমে পড়বে মুদলিবাড়ির কালী পুজো, আর ওটা মুদলিবাড়ির কালী পুজোরই গেট ছিল। আর তোমরা আমার কথাটা শুনে বুঝতে পারছো যে আমার ভয়েসটা একটু অন্যরকম লাগছে, কারণ আমি ভয়েসগুলো আলাদাভাবে অ্যাড করে ভিডিওতে দিয়েছি। কারণ দেখো, পুজো মানেই যেন গান বাজবে, তো সেহেতু ওইখানে ডাইরেক্ট কথা বললে ভিডিওতে গান চলে আসার একটা ব্যাপার থাকে, সেহেতু কপিরাইট চলে আসতে পারে। সেহেতু আমি রিস্ক নিইনি, ডাইরেক্ট কোনো কথা বলিনি, আলাদাভাবে ভয়েস অ্যাড করেছি। আর এখন সোজা চলে যাওয়া mamabari। এখন প্যান্ডেলগুলো বেশি ভালো করে দেখাচ্ছি না, ডাইরেক্ট যেহেতু অফিস থেকে এসেছি আমি, তো সেহেতু শরীর খুব ক্লান্ত, তাই জন্য mamabari এখন ডাইরেক্ট চলে যাব। তো এখানে mamabariতে একটু রেস্ট নিয়ে তারপরে আবার বেরোবো একটু সন্ধে করে। তো তখন প্রত্যেকটা পুজো প্যান্ডেল আর প্রত্যেকটা মাকে, মা তো একই, তো আলাদাভাবে দেখানোর কিছু নেই। তো মায়ের যে বিভিন্ন রূপ, যেইখানে যেমন পুজো হয়, তো সবগুলোই দেখাবো। তারপরে যাব প্রশাসনে, তারপরে milannagar এ একটু চা খেতে যাব। তো ভিডিওটা পুরো দেখতে থাকো, সঙ্গে থাকো। আর ঢোকার সময় প্রথম যে আলোর গেটটা আর প্যান্ডেলটা দেখিয়েছিলাম, এটা হচ্ছে সেই মুদলিপাড়ার কালী পুজো। এরপরে চলে এলাম মুন্সিপাড়ার কালী পুজোতে। তো রাস্তায় আস্তে আস্তে তোমাদেরকে যে পুজোটার কথা বলছিলাম যে মায়ের কাছে এখনও অনুমতি নিতে হয়, মায়ের হাত থেকে ফুল যতক্ষণ না পড়ছে ততক্ষণ পর্যন্ত পুজোটা চালু হয় না। আর এটা অ্যাকচুয়ালি আমার বন্ধুর বাড়ির পার্সোনাল কালী পুজো। বন্ধু বলতে আর কেউ নয়, বুম্বা, যাকে তোমরা পাঁশকুড়ার কালাই ভ্লগটাতে দেখেছো হয়তো। আর মাকে দেখে তোমরা আশা করি বুঝতে পারছো মায়ের এই মূর্তি কোথায় বিরাজমান আছে, দক্ষিণেশ্বরে। তো সেই মূর্তিকে তো ডাইরেক্ট আনা সম্ভব নয়, সেহেতু ওই দক্ষিণেশ্বরের মায়ের প্রাণ প্রতিষ্ঠা করে এইখানে পুজো করা হয়। আর মা আদেশ দিয়েছিলেন যে এইখান থেকে আমাকে ভোর 4:30-এর সময় ছেড়ে দিতে হবে, কারণ ভক্তরা দক্ষিণেশ্বরেও লাইন দিয়ে থাকে মাকে পুজো দেওয়ার জন্যে। তো সেহেতু এইখানে ঘট 4:30 4টের মধ্যে কেটে দেওয়া হয়। তো এই যাবতীয় সব ইনফরমেশানগুলো মুম্বাই দিয়েছে আমাকে। আর এরপরে চলে এলাম ভৌমিক বাড়ির কালী পুজোতে। dimari র দিক থেকে এলে এই পুজোটাই প্রথমে দেখতে পেতাম, তোমাদেরকে বলছিলাম আস্তে আস্তে। আর মাকে দেখে বুঝতে পারছো যে এটা শ্মশান কালী পুজো। আর এখন চলে এসেছি মুন্সিপাড়ার প্রশাসনে, অ্যাকচুয়ালি যেটাকে ভালো কথায় বলে ঘর ডুবোতে এসেছিলাম। প্রায় radhamoni র কাছাকাছিই ধরে নাও, কারণ এখান থেকে radhamoni আর 500 মিটার। আর একদিকে বক্স চলছে আর একদিকে বাজনা বাজছে। তো চলো সবার সাথে পরিচয় করিয়ে দিই, বাঁ দিক থেকে শুরু করছি। তো প্রথমেই আছে আমার মাসির ছেলে শান, যার কথা আমি প্রায় ভিডিওতেই বলি যে আমার youtube জার্নিতে সবসময় আমার সঙ্গে থাকে। তারপরেরটা তো আমি, তারপরেরটা সুমন, যাকে তোমরা গ্রুপ রাইডগুলোতে দেখেছো। তারপরেরটা পাপ্পু, যার কথা আমি বলছিলাম যে ওর সঙ্গে প্রায় 1 বছর পরে আবার দেখা হলো। ও অ্যাকচুয়ালি ব্যাঙ্গালোরে থাকে। তারপরেরটা অভি, যাকে তোমরা গ্রুপ রাইডে দেখেছো। তারপরেরটা অনিমেষ, ও হচ্ছে বুম্বার বন্ধু। ওর বাড়ি এখানে নয়, ওর বাড়ি বর্ধমানে। ও অ্যাকচুয়ালি বুম্বাদের বাড়িতে কালী পুজো উপলক্ষে এসেছে। আর সামনে যে হাঁটু গেড়ে হাত মিলে বসে আছে আমাদের হিরো বুম্বা। আর এখানে দু তিনজন নেই, যাকে তোমরা আমার বার্থডে ব্লগে দেখেছো হয়তো, অপূর্ব আর আকাশ, ওরা কাজের জন্য আসতে পারেনি। আর একজন যাকে তোমরা এখনও দেখোনি, সে হচ্ছে গুড্ডু। আর এই ফটোটা milannagar এ চা খেতে এসে তুলেছি। তো আর বেশি কিছু বলবো না, আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, good bye.